Hey everyone, welcome back to our channel SagarsnehaVlogs. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর আশা করছি সবাই সরস্বতী পুজো খুব ভালো কাটবে। তো এবছর তো আমাদের অঞ্জলি দেওয়া যাবে না, তো যেহেতু আমাদের কাল অছুত, তো সেই কারণেই একটু লেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা তিনজন রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে প্রায় দুপুর আড়াইটের মতো। তো কোথায় যাব এখনও কিচ্ছু ঠিক হয়নি, আমরা তিনজন রেডি হয়ে জাস্ট বেরোবো এখন। তো এটা হচ্ছে পুচকুর সেকেন্ড টাইম সরস্বতী পুজো। ফার্স্ট টাইমে তো ও একদমই ছোট্ট ছিল, ও কোনো মজা করতে পারেনি। আর দেখো তাই জন্য ওকে নিয়েই বেরোচ্ছি, রেডি করে নিয়েছি ওকেও, আর আমরাও রেডি হয়ে গেছি। তো অবশ্যই কমেন্টে জানাবে আমাদের কেমন লাগছে আর পুচকুকে কেমন লাগছে বিশেষ করে।
দেখো কেমন লাগছে একটু সবাইকে দেখো কেমন লাগছে দেখো। এই দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখ,
ও কেমন করে গুন্ডার মতো তাকাচ্ছিস কেন?
ও রেগে যাচ্ছে, ও রেগে যাচ্ছে।
ও পড়তে পছন্দ করছে না এসব।
ওলে বাবলে, না না না।
তো বাবার সাথে ম্যাচিং করে করে পড়েছে একদম। তো চলো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ফার্স্টেই বেরিয়ে চলে এসেছি আমাদের পাড়ার যে পুজো, আমাদের পাড়ার মানে যে বারোয়ারি, সেই বারোয়ারির যে পুজোটা হয়েছে, তো এটা হচ্ছে মায়ের দর্শন নিয়ে নিলাম ফার্স্টেই এসে। আর এখানে পুজো জোগাড় হচ্ছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো, তবুও ঠাকুরমশাই এসেছিলো না, পুজো কমপ্লিট হয়নি, তো পুজো সেই সব জোগাড় জানতেই চলছে। আর এখানে এসে তো পুচকুকে আর কে দেখে, প্রচণ্ড পরিমাণে মজা করছিলো। এসে দেখো ওদের একটু কোলে চেপে একটু মজা করে নিলাম, সবার সাথে একটু গল্প টল্প করে নিয়ে এখনও একা একা এদিক ওদিক চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ যে হাত ছেড়ে দিয়ে যাচ্ছে।
ওই দিকে।
তো দেখতেই পাচ্ছ কী পরিমাণ মজা করছে। তো আমরা এখানে বসে বসে ভাবছিলাম যে আমরা কোথায় যাব, যেহেতু বলেই আসলাম যে কোথায় যাব, কিছু ঠিক করে আসিনি আমরা। তো সেগুলোই এখানে সবাই মিলে ঠিক করছিলাম। আর আমরা তো একা যাব না, তো তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু আর বন্ধুর বউ ওরাও যাবে। তো আমরা সেটাই ঠিক করছিলাম যে কোথায় যাওয়া যায় সবাই মিলে। তো অ্যাট লাস্ট আমাদের ঠিক করা কমপ্লিট হলো যে আমরা কোথায় যাব। দেন আমরা আবার ঠাকুরের কাছ থেকে একটু ঘুরে বেরিয়ে পড়লাম যাবো বলে। তো আমাদের পাড়া থেকে বেরিয়ে কিছুটা গেলেই এই যে এই পুজোটা হয়েছিল, এটা অসাধারণ প্যান্ডেল করে। আর প্যান্ডেল বলতে একটা ছোট্ট শোলার প্যান্ডেল করে, যেটা ভিডিও ক্লিপ নিতে আমি একদমই ভুলে গেছি। একটা শোলা দিয়ে ছোট্ট প্যান্ডেল করে, যেটা দারুণ হয়। তো তারপরে দেখো আমরা বেরিয়ে চলে গেলাম, আর পুরো হাইওয়ে দিয়ে কী যে দারুণ লাগছিলো। আর যেহেতু পুচকু ছিল তো আস্তে আস্তেই যাচ্ছিলাম।
আর দেখো পুচকুকে নিয়ে বসেছি কিভাবে, আর পুচকু তো মানে প্রচণ্ড মজা করছিল, তাকানো দেখেই ওর বুঝতে পারছো যে ও কেমন মজা করছে। তো দেখো তারপর আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশনে কজিকুঠি। তো এটা আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই হাইওয়ে দিয়ে যেতে হয়। তো এইটার জায়গাটা মানে ভীষণই সুন্দর। এর আগেও আমি এখানে এসেছি আর সেই মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর সব থেকে ভালো যেটা লাগে এখানে প্রচণ্ড কালারফুল ব্যাপারটা আছে এইসব ফুলের বাগানগুলোর জন্য, আর প্রচণ্ড খোলামেলা পরিবেশ। এইটা একটা মানে এখন আমরা যে টাইমটা এসেছিলাম প্রায় চারটে বাজছিলো, পুরো পারফেক্ট একটা টাইম ছিল। এসেছি বিকেল বিকেল, আর ফুলের বাগান, পুরো ফাঁকা পরিবেশ, খোলামেলা, আর প্রচণ্ড ভিড় ছিল যেহেতু আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম। আর পুচকু তো এখানে এসে ওর দুষ্টুমি বন্ধ দেয়নি, ওর দুষ্টুমিও করে যাচ্ছে, গাছ থেকে ফুল ছিঁড়ছে একবার, মানে একটা ফুল যদি ওর হাতে ছিঁড়ে দিচ্ছে ও একটা নিয়ে থাকবে না, ও বারবার বারবার অন্য অন্য ফুল নিচ্ছে। আর ওর বাবার ভিডিও করা দেখে আমার কাছে ছুটতে পালিয়ে আসছে। তো তারপর দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা টেবিল পেয়েছি, প্রায় এক ঘন্টার কাছে দাঁড়িয়ে থাকার পর। আর যাও বা টেবিলটা পেয়েছি বসার মতো, কোনো অর্ডারও নিতে আসছে না কিছু না। আর পুচকু তো প্রচণ্ড জ্বালাচ্ছিলো। আমার সব মিলিয়ে মানে রেস্টুরেন্টের অভিজ্ঞতা খুব একটা ভালো না, মানে খাবার হয়তো ভালো ছিল বাট টাইম প্রচুর লাগছিলো। দেখতেই পাচ্ছ ওরা দেখাচ্ছে যে অভিজ্ঞতা ওদের খুবই খারাপ। আর পুচকু অস্থির হয়ে যাচ্ছিলো, কারণ অনেকটা টাইম ওকে খাইয়ে নিয়ে এসেছি, আবারও খাওয়ানোর টাইমও হয়ে যাচ্ছিলো। তো এইভাবেই কাটলো আমাদের সরস্বতী পুজো। তো তোমাদের সবার সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো।
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা।